নমস্কার, বাংলা আবারের স্টুডিওতে আজকে আমরা একটা বিশেষ অনুষ্ঠান নিয়ে এখানে এসেছি। আজকের আমাদের যে বিষয় সেটা আপনারা শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন কেন আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। আজকের আমাদের বিষয় হলো ভারত কেশরী শ্যামা প্রসাদ মুখার্জি। কে শ্যামাপ্রসাদ মুখার্জি? আমরা অনেক বাঙালি জানি, আবার অনেকে জানি এবং তাকে যে সম্মানের আসনে বসানোর জন্য প্রয়োজন আমরা তা করি। কারণ আজকে হিন্দু বাঙালির এই পশ্চিমবঙ্গে যে সম্মানের জায়গা, আমরা যে সংখ্যাগুরু হিসেবে এই পশ্চিমবঙ্গে বসবাস করছি, তার জন্য তাকে শতকোটি প্রণাম। আজকে 6 জুলাই ওনার জন্মদিন, 1906 তারিখে শ্যামাপ্রসাদ জন্মেছিলেন। আজকে আমাদের এই স্টুডিওতে যিনি উপস্থিত আছেন তরুণ তুর্কি Tarunjyoti Tewari, অ্যাডভোকেট Tarunjyoti Tewari. আজকে আমরা তাকে প্রায় দেখি, মানে টিভি চ্যানেল খুললেই যাকে দেখা যায়, যিনি একজন সমাজসেবী এবং যার বক্তব্য শোনার জন্য আমরা হাঁ করে বসে থাকি, সেই তরুণজ্যোতি আজকে আমাদের স্টুডিওতে এসেছে। তো আমরা আজকে শ্যামাপ্রসাদের জন্ম শুধু নয়, অর্থাৎ বাংলার বাঘ আশুতোষ মুখার্জি, যোগমায়া দেবীর কোল আলো করা শ্যামাপ্রসাদ মুখার্জির জন্ম দিয়ে নয়, আমরা মৃত্যু দিয়ে শুরু করব। কারণ তার মৃত্যু দিনটা চলে গেছে জুন মাসের 23 তারিখে, যেই দিন মানে 1953 সালে জম্মুর একটি জেলে, যাকে কাশ্মীরে ঢোকার জন্য নিষেধাজ্ঞাকে খণ্ডন করে ঢোকার জন্য যিনি 45 দিন জেল খাটার পর বিষক্রিয়ায় মারা গিয়েছিলেন, আমরা শুরু করব সেখান থেকে। আর শুরু করব সেই এক দেশ এক নিশান এক বিধান, সেই জায়গা থেকে এক প্রধান সমস্ত কিছু নিয়ে আজকে আমরা শুনবো তরুণজ্যোতি তিওয়ারির মুখ থেকে। তরুণজ্যোতি।
ধন্যবাদ দিদি। দিদি, মানে কিছু মানুষের সম্পর্কে যখন কথা বলা হয় বিভিন্ন সময়, গায়ে কাঁটা এমনি আসে, আলাদা করে কোনো রেসপেক্টে যায়, মানে রেসপেক্ট থেকেই আসে। যে বিষয় আজকে সে বিষয়ে কথা বলা উচিত, তার আগে একটা জিনিস নিয়ে বলা শুরু করা উচিত। দেখো, আমার নাম Tarunjyoti Tewari. তো তিওয়ারি শুনলে অনেকে মানে মনে করে উত্তরপ্রদেশ এই সেই। তো আমার বাবা তার গ্র্যাজুয়েশন ঢাকা ইউনিভার্সিটির, যখন ওই পার বাংলা ছেড়ে আসতে হয়েছিল, যখন বলা হয় আমাগো একখান দেশ ছিল, এটা কতটা কষ্টের যাদের ছেড়ে আসতে হয়েছিল তারা জানে। ছেড়ে আসার পর তারা কোথায় যাবে, একটা মাথা গোঁজার জায়গা যেটা ছিল সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গ, হিন্দু বাঙালির হোমল্যান্ড। এবং তার জন্য আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে কৃতজ্ঞ। আমি নদিয়া জেলার ছেলে। নদিয়া আজকে মানে পূর্ব পাকিস্তানে থাকতো বা অধুনা বাংলাদেশে থাকতো, তখন অত্যাচারিত না হতো, পরবর্তীকালে হতো। তোমার যে বিষয়, একটা মানুষ তার জীবন দিয়ে দিল ভারতবর্ষকে এক রাখার জন্য। কি হলো? আর্টিকেল স্বাধীনতার পরে যখন সংবিধান অ্যাডপ্ট হলো, ডক্টর আম্বেদকরের ড্রাফট করা সংবিধান, সেখানে আর্টিকেল 370 চলে আসলো। এবার আর্টিকেল 370 কি কাশ্মীরকে স্পেশাল স্ট্যাটাস দিয়ে দিল। বাট এটা কি আমাদের সংবিধানের রচয়িতারা চেয়েছিলেন? তারা চায়নি। বাট নেহরু চেয়েছিলেন। নেহরু চেয়েছিলেন কারণ আবদুল্লাহদের একটা স্পেশাল প্রিভিলেজ দেওয়ার চেষ্টা করেছিলেন। কাশ্মীরের কথা ভাবা হয়েছে, জম্মু কাশ্মীরের কথা কিন্তু ভাবা হয়নি। 370 হয়েছিল জম্মু কাশ্মীরের জন্য, বাট প্র্যাকটিক্যালি তার বেনিফিশিয়ারি ছিল অনলি কাশ্মীর। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৎকালীন ভারত সরকারের নেহরুর ক্যাবিনেটে ইন্ডাস্ট্রিয়াল মিনিস্টার, তিনি তার পদটা ছাড়লেন। বারবার বলেও যখন লাভ হলো না, পদটা ছাড়লেন। কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। তার স্লোগান কি ছিল? এক দেশ মে দো নিশান দো প্রধান নেই চলেগা, নেই চলেগা। শুরু হলো লড়াই, এবং সেই লড়াইয়ে সবাই ভীত হলো। আবদুল্লাহ ভীত হলো, নেহেরু ভীত হলো, কারণ একটা বড় ফান্ডিং এর জায়গা ছিল। কাশ্মীর 370 স্পেশাল স্ট্যাটাস দেওয়া, ভারত থেকে প্রচুর পরিমাণে টাকা যাওয়া এবং সেটা সাইফন হওয়া, দুটো ফ্যামিলির ব্যবসায় পরিণত হয়েছিল, নেহেরু ফ্যামিলি আর ওদিকে আবদুল্লাহ ফ্যামিলি। ওখানকার মানুষদের কথা কেউ ভাবেনি, কাশ্মীরি হিন্দুদের কথা কেউ ভাবেনি। ইনফ্যাক্ট আমি তো উল্টো বলতে পারি, কাশ্মীরি মুসলিম যারা ছিল, যারা ভারতীয়, তাদের কথাও কেউ ভাবেনি। Doctor Mukherjee was the person যে বলল না, এটা হতে পারে না। তার ফল কি হলো? তার ফল তাকে জেলে নিয়ে যাওয়া হলো। জেলে তাকে কিভাবে রাখা হয়তো তার ইতিহাস আমরা সবাই জানি। একটা ঘরের মধ্যে তাকে কিরকম ভাবে অত্যাচার করা হয়েছিল সবাই জানি। কিছু ওষুধ যেটা তার নিষেধ ছিল সেগুলো তাকে পুশ করা হয় এবং ultimately he succumb to death. তো এটা হত্যা, নর্মাল ডেথ, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। আমাদের বিশ্বাস এটা, আমরা বিশ্বাস করি এটা নর্মাল ডেথ ছিল না, এটা হত্যা ছিল। পেপারস গুলো পরবর্তীকালে পাওয়া যায় না, ঠিকঠাক ইনভেস্টিগেশন হওয়ার জায়গাটা পর্যন্ত নষ্ট হয়। ভারত মা তার একজন সুযোগ্য সন্তানকে হারায়, যিনি থাকলে ভারতবর্ষের গঠনটা হয়তো আরো অন্যরকম হতে পারতো। কারণ আজকে যে ফিলোসফি গুলো আমরা দেখি, মানে এক ভারত, এক ভারত মানে শক্তিশালী ভারত বা সশক্ত ভারত, এটা উনার ফিলোসফি ছিল। আর্টিকেল 370-র সবচেয়ে বড় বিরোধিতা তিনিই করেছিলেন, কিন্তু তাই সে বিরোধিতা করার জন্য তাকে প্রাণ দিতে হলো।
23 তারিখ, 23শে জুন 1953 সাল, শ্রীনগরের একটা অন্ধকার জেলখানা বলা ওটা ভুল হবে, জেলেও বেসিক অ্যামিনিটিস গুলো থাকে, সেগুলো তিনি পাননি। It was a planned murder, it was a planned murder. এবং আলটিমেটলি তার কি হয়েছিল, তার পোস্টমর্টম কি হলো, তার বডির কি হলো, ওভারঅল সিচুয়েশনগুলো বারবার জানার চেষ্টা করার পরেও জানা যায়নি। পুরো তথ্য প্রমাণ লোপাট হয়েছিল। এতকাল পরেও আমরা এখনো দাবি করে যাই তার ইনভেস্টিগেশন হওয়া দরকার। ইনভেস্টিগেশন যার বেসিসে হবে সেগুলো আজকে দিনে পর্যন্ত নেই। ভারতবর্ষ তার একজন মানে সুযোগ্য সন্তানকে হারালো। আমরা একটা সুন্দর ভবিষ্যৎ যেটা এতদিন পরে এসে হলো, 370 এতদিন পরে গেল, সেটা হারালো। কাশ্মীর, জম্মু কাশ্মীরের সাধারণ মানুষরা তাদের উন্নয়নের চান্সটাকে হারালো। 370 যদি না থাকতো তাহলে ওই আবদুল্লাহ ফ্যামিলির লাভ যেটা হয়েছে সেটা হয়তো কম হতো, সাধারণ মানুষদের ওখানে লাভ হতো। আপনার যে দর্শকরা যারা কাশ্মীরে যাচ্ছেন বা কাশ্মীরে গেছেন আগেও, তারা দেখবেন একটা পুরো ভ্যালি, স্পেশালি কাশ্মীর, আমি জম্মুর কথা বলছি না, কাশ্মীর ভ্যালি খালি ট্যুরিজমের ওপর ডিপেন্ডেন্ট, আর কোনো কাজ নেই। দেখবেন কম বয়সী ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ভিক্ষা করে, জিজ্ঞেস করেন যে কেন ভিক্ষা করছেন, বলবে কাম কন দেগা, কাজ কোথায়। তো এই 370 এটা স্পিড ব্রেকার ছিল, 35A এটা স্পিড ব্রেকার ছিল। স্পিড ব্রেকারের জন্য ওখানে ইনভেস্টমেন্ট পসিবল ছিল না। ভারত সরকারের কাছ থেকে বিপুল টাকা যেত কাশ্মীরের ডেভেলপমেন্টের জন্য, জম্মু কাশ্মীরের ডেভেলপমেন্টের জন্য। ফার্স্ট থিং জম্মু রিজিয়ন আর লাদাখ রিজিয়ন তো সে টাকাটা পেতোই না, কাশ্মীর রিজিয়নেও সেটা ইনভেস্ট না হয়ে একটা ফ্যামিলির কাছে চলে যেত। একটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল পুরো ব্যাপার টাকাটাকে সাইফন করে নেওয়ার। সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, সেগুলো আস্তে আস্তে পাল্টেছে, এবং আজকে নতুনত্ব আমরা দেখতে পাচ্ছি, কাশ্মীরের ডেভেলপমেন্টের দেখতে পাচ্ছি। ওই এক করে দেওয়া, যেটা এক মানে এক ভারত, শক্তিমান ভারত, বা ওই পুরো ইউনিটি, এটা আজকে এতদিন পরে এসে ডক্টর মুখার্জির স্বপ্ন সত্যি হয়েছে। আজকে অবভিয়াসলি গর্বের দিন, যেদিনকে 370 অ্যাব্রোগেশন হলো, যেদিনকে সুপ্রিম কোর্ট সেটাকে অ্যাফর্ম করলো, that was the day যেদিনকে মনে হয়েছে না, ডক্টর মুখার্জির আত্মা হয়তো শাস্তি মানে শান্তি পেল।
আমরা তো কাশ্মীরে ওনার আন্দোলনটা দেখেছি, কাশ্মীরের আন্দোলন, এবং কিভাবে ওনাকে প্রাণ দিতে হলো এই 370 ধারাকে রদ করার জন্য। আমরা কোনো এক 5th August আমরা সুপ্রিম কোর্ট থেকে শুনলাম যে 370 রদ হয়ে গেছে, এবং সেদিন আমরা সবাই উল্লাস করলাম, আমরা সবাই কাশ্মীর যেতে পারি, কাশ্মীরে আমরা জমি কিনতে পারি, কাশ্মীরের হিন্দুরাও স্বস্তির নিঃশ্বাস ফেললো, যা তাদের জন্য আজকে অনেক একটা দুঃখের অবস্থা তৈরি হয়েছিল বেশ কিছুদিন, বেশ কিছু কাল আগে।
কিন্তু আমি একটু তোমার মুখে শুনতে চাইছি এই যে বাংলা মানে আজ পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ এই যে দুটো ভাগ হলো, কোনো এক সময় যেটা ছিল তোমার পূর্ববঙ্গ, তো সেই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ গোপাল পাঠা, তার সঙ্গে এই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে লড়াই, তিনি কেন আজকে জিন্না বা আজকে সুরাবর্দির বিরুদ্ধে গিয়ে এই যে বঙ্গভঙ্গ করলেন, আজকে অনেকের কাছেই মানে বক্তব্য হচ্ছে ভারতকে ভাগ করা হলো, আমরা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ আলাদা হয়ে গেল, কিন্তু তার জন্য উপকারটা কোথায় হলো? আমার মনে হয় আমাদের এই চ্যানেল থেকে আজকের দিনে মানুষকে বোঝানো খুব দরকার। আমরা একটু তোমার মুখে শুনি।
না, সঙ্গমিত্রাদি, এই জেনারেশনটা, মানে আমাদের জেনারেশন বলবো বা আমাদের পরবর্তীকালে এই জেনারেশন, তার আগে জেনারেশন জ্বালাটা কিছুটা দেখেছে। মানে আমরা তো ওই বর্ন উইথ that মানে সিলভার স্পুন, মানে ভালো সিলভার স্পুন not economic সেন্সে, একটা জায়গা বলবো যেখানে ওই প্রবলেমটা দেখিনি, প্রবলেমটা ফেস করিনি। হ্যাঁ, দাদুরা হয়তো চলে এসেছিল বা বাবারা চলে এসেছিল, বাবাদের সাথে বসে কোনদিন জিজ্ঞেস করিনি যে কেন আসতে হয়েছিল বা ওই সময় ব্যথাটা কি ছিল, তারা বুঝবে না, তাদেরকে বোঝানোটা দরকার। যেমন কলকাতায় বসে উত্তর কলকাতা বা দক্ষিণ কলকাতা যারা বরাবরই এখানকার, মানে যারা কলকাতারই, তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা গ্রামে গঞ্জে এখনো থাকে তারা বুঝবেন। এটা সিম্পল লজিক। ওই সময় যে ডক্টর মানে মুখার্জির যেটা রিজন ছিল, যেমন 1946 বা 47-এর মুসলিম লীগ যখন চাইছিল যে পুরো বাংলাকে বাংলাদেশের সাথে যুক্ত করার জন্য, সোহরাওয়ার্দী এবং সবাই ওখানে ছিল, সেই সময় ডক্টর মুখার্জিরা যে আন্দোলন গড়ে তুলেছেন যে না, যে ল্যান্ডে হিন্দুরা থাকে সেটা পাকিস্তানের সাথে যেতে পারে না, এবং তারপর লড়াই, এখানে লড়াই, তার দিল্লিতে লড়াই, আলটিমেটলি র্যাডক্লিফ লাইন হলো, ব্রিটিশ সরকার মানতে মানে রাজ মানতে বাধ্য হলো, নেহেরুরা মানতে বাধ্য হলো, সুরাবর্তী মানতে বাধ্য হলো। না হলে কি হতো? না হলে আজকে কলকাতা, নদিয়া, হুগলি, হুগলির বিস্তীর্ণ এলাকা, হাওড়া, মুর্শিদাবাদ, মালদা, স্পেশালি মালদা, মুর্শিদাবাদ এবং মানে নদিয়া। যেমন মুর্শিদাবাদ স্বাধীনতা, আমাদের পুরো ভারতবর্ষের স্বাধীনতা কিন্তু একই দিনে নয়, একদিন বা দুদিন পরে, কারণ তারা ওই পার বাংলা থেকে গেছিল। নদিয়া যেমন ভাগ হয়েছে, ওই পারে কুষ্টিয়া, সেটাও ডিভাইড ছিল। এই পুরো ল্যান্ডটাকে নিয়ে যাওয়ার চেষ্টা আসলো ওদিকে, গেলে কি হতো এখন মনে হতে পারে, আমার জেনারেশনে মনেই হতে পারে গেলে তো বেশ ভালোই হতো, ভাষা তো দুর্দান্ত, ভাষা এক তো অসুবিধা কোথায়, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, সুন্দর শান্তির বাণী চলতো। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায় দিদি, ভাষাটা তো কোনোদিন ফ্যাক্টর ছিলই না, ভাষাটা তো কোনোদিন ফ্যাক্টর ছিল না, ফ্যাক্টরটা ছিল ধর্ম। যারা দেশভাগের পর ওই পারে থেকে গেছিল, যারা মনে করেছিল না এটা আমাদের দেশ, তাদেরকে ছেড়ে আসতে কেন বাধ্য হলো তারা?
ভাষা তো এক ছিল, ডবল ডিমের কুসুম ওদিকেও ছিল। ইনফ্যাক্ট মানে বিদ্রোহী কবি নজরুল, মানে কাজী নজরুল ইসলাম পরবর্তীকালে জীবনে পরবর্তী অধ্যায়টা ওই পার বাংলাতেই কাটিয়েছে, সেদিকেও আমি যাচ্ছি না। তারপরও বাঙালিদের, হিন্দু বাঙালিদের ছাড়তে কেন হলো? কারণ পারলো না। সিম্পল লজিক আছে। এই সেকুলারিজমের গল্পটা ঠিক ততক্ষণ ভালো যতক্ষণ মুসলিম সম্প্রদায় 45% বা 50%ও বলবো না, 45% নিচে আছে। 45% যখনই পার করে তখন আর সেকুলারিজমের বুলিটা কেউ কপচায় না। Sorry for my language, but this is the language যেটা হয়তো আমার জেনারেশন বোঝে। মুর্শিদাবাদের কথা বলছি আজকে। মুর্শিদাবাদে 70-30-এর গল্প আমরা শুনেছি। দিদি, অনেক জেলা আছে পশ্চিমবঙ্গে, রাঢ়বঙ্গের দিকে আছে, উত্তরবঙ্গে আছে, যেখানে মুসলমান জনসংখ্যা বিলো 15%। কোনোদিন পশ্চিমবঙ্গের কোনো মানুষ শুনেছে কি কোনো হিন্দুদের ওখান থেকে বলতে যে আমরা 80% ওরা 20% কেটে ভাসিয়ে দেবো, ফেলে দেবো? শোনেনি। মুর্শিদাবাদ এমন একটা জেলা যেখানে হিন্দুরা 30%, ওখানে শুনতে হয় 70% মুসলমান 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেবে। আজকে এটা পুরো পশ্চিমবঙ্গে হতো, আজকে এটা পুরো পশ্চিমবঙ্গের হিন্দুদের এটাই ফেস করতে হতো। বাংলাদেশে যারা হিন্দুরা থেকে গেছে সেই সময় যারা অত্যাচারিত হয়েছে 46 থেকে 70, মানে 47 টু 70 থেকে 71, 71 পর্যন্ত অত্যাচারিত হলো। 71-এর পর তারা আবার অত্যাচারিত হলো, অত্যাচারিত হয়ে আস্তে আস্তে পালাতে শুরু করেছে। ওখানে যে সংখ্যা কমেছে না, খালি এথনিক ক্লিনজিং এর জন্য না, মেরে সংখ্যা কমে দিয়েছে এরকম না, পালিয়েছে, ভিটে মাটি জমি জমা সব ছেড়ে পালিয়েছে। যেহেতু শুরু করলাম যে আমাকেও একখান দেশ ছিল, এটা অনেকে কটাক্ষ করেন, কিন্তু এটা যে কতটা কষ্টের বা কতটা দুঃখের যার ছিল সে জানে। বন্ধু বান্ধবকে ছেড়ে আসাটা সহজ ব্যাপার নয়, আমার জমি ছেড়ে আসা সহজ ব্যাপার নয়। বাড়ির মা বোনেদের, কারো দুই মেয়ে ছিল, পরিষ্কার বলেছে এক মেয়েকে রেখে যা, তারপর বাদ বাকি যেতে পারবি। এটা সহজ ব্যাপার নয়। আজকে এখানে এসে আমরা দাঁড়িয়েছি, যারা পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা যারা এখানে আছে বলতে পারছে না এটা হিন্দু বাঙালির হোমল্যান্ড, তার কৃতিত্ব যদি কারোর পাওয়া উচিত, তার কৃতিত্ব যায় স্যার আশুতোষ মুখার্জির সুযোগ্য সন্তান, যোগমায়া দেবীর সুযোগ্য সন্তান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে।
ঠিক ঠিক।
তিনি যদি না থাকতেন আজকে সেই অবস্থাই হতো। এই তো গত বছর আগস্ট মাসে বাংলাদেশে তৃতীয় না চতুর্থ স্বাধীনতা দেখলো। স্বাধীনতার নামে একটা সরকার নাকি হাসিনার বিরুদ্ধে তাদের আন্দোলন, মানলাম হতে পারে, কোটা বিরোধী আন্দোলন মানলাম হতে পারে, হিন্দুদের টার্গেট কেন করা হলো? হিন্দুদের কেন মারা হলো? হিন্দুদের ঘর বাড়ি কেন পোড়ানো হলো? সে বিখ্যাত শিল্পী, আপনারা আরো ভালো জানবেন, কলের গান, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। সেটাই হয়ে গেছে ওখানকার হিন্দুদের অবস্থা। ডক্টর মুখার্জি যদি না থাকতেন একই জিনিস আবার হতো। ইনফ্যাক্ট এখানেও যেখানে যেমন পাঞ্জাব আর বাংলার একটা তফাৎ আছে, বোঝা উচিত আমার। পাঞ্জাব ডিভিশন হয়েছে এই দেশভাগের সবচেয়ে বড় মানে ক্ষতি তো হয়েছে বা রক্তক্ষরণ হয়েছে পাঞ্জাব আর বাংলার। পাঞ্জাবে যেটা হয়েছে বাংলা সেটা হয়নি। কি হয়েছে পাঞ্জাবে? পাঞ্জাবে ট্রান্সফার অফ পপুলেশনটা ঠিকঠাক ভাবে হয়েছিল, বাংলাতে হয়নি। ফলে উল্টো হয়ে গেছে, ওই পারে হিন্দু সংখ্যা কমেছে, এই পারে মুসলমান সংখ্যা বেড়েছে। এবং যেই জেলায় আজকাল হিন্দুদের সংখ্যা কমতে কমতে একদম নগণ্য হয়ে গেছে, সেখানে তারা থ্রেট ফেস করছে। মুর্শিদাবাদ নিয়ে কথা হচ্ছিল কিছুক্ষণ আগে, মালদা নিয়েও একই অবস্থা। আজকে আপনাকে বলে দিই, কলকাতা, 2 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, 2 দিনাজপুর, নদিয়া, হিন্দুদের অস্তিত্ব আজকে বিপন্ন, হিন্দু সংখ্যা কমতে লেগেছে। এটা বায়োলজিক্যাল গ্রোথ নয়, এটা ইনফিল্ট্রেশনের ফল। অনুপ্রবেশকারীরা এখানে ঢুকছে, আমাদের ল্যান্ড শেষ করছে, আমাদের জায়গা শেষ করছে।
একদম।
এবং তার ফলে কি হচ্ছে, অনেকে চোখ বুজে বসে আছে, বেসিক্যালি টিকিং বম, যে কোনো দিন ব্লাস্ট করবে। কেন বলছি, কোনো দেশের রিসোর্সেস সিম্পল, আমি আরো বোঝার সুবিধার জন্য বলছি। ধরুন আমার বাড়িতে আমি ফর এক্সাম্পল এক সপ্তাহের খাবার মজুদ আছে। আমি জানি আমার বাড়ির সদস্য সংখ্যা 5, হট করে চারজন চলে আসলো, সে আমার অতিথি নয়, হট করে চারজন চলে আসলো, ঢুকে গেল, তারাও আমার খাবারে ভাগ বসালো, তা আমার খাবার পরিমাণটা, আমার রেশনটা কমে যাবে।
হুম।
সেম ভাবে ভারতবর্ষের রিসোর্সেস লিমিটেড, ভারতবর্ষের রিসোর্সেস, সরকারি জিনিস সবকিছু ভারতবাসীদের জন্য, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের লোকের জন্য, সেটা কমে যাচ্ছে।
একদম।
কারা দখল করছে? বাংলাদেশে আসা লোকজন। এক সময় যে বাঙালি হিন্দুকে বাংলাদেশ থেকে চলে আসতে হয়েছিল, তাদের ল্যান্ড জমি সব লুটিয়ে দিয়ে, তারা এবার কোথায় যাবে? পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুর হোমল্যান্ড, তারা কোথায় যাবে? আপনার মনে থাকবে জ্যোতি বসু 1977 সাল ক্ষমতায় আসলো, সেই সময় আরো একটা জিনিস হয়েছিল, তার কয়েকদিন পরেই তো মরিচঝাঁপি ঘটনা।
হুম।
সেই সময় দণ্ডকারণ্য থেকে গিয়ে বলেছিল জ্যোতিবাবুর মন্ত্রী একজন পরবর্তীকালে যে তোমরা আসো আমরা দেখে নেবো। কুমিরমারির পাশে মরিচঝাঁপি আইল্যান্ড তাদের জায়গা হলো, দণ্ডকারণ্য থেকে আসা বাংলাদেশি উদ্বাস্তু হিন্দুদের বললো আসো ব্যবস্থা করবো।
দণ্ডকারণ্য থেকে তাদের ফিরিয়ে আনা হলো, কারণ সেখানে যে অবস্থা তৈরি হয়েছিল দণ্ডকারণ্যে তারা মারতে পারে।
হ্যাঁ, দণ্ডকারণ্য থেকে আসলো, Exactly exactly Exactly.
Marichjhapi was equally bad.
তাও বললো ওখান থেকে আসো, তাও তারা ভাবলো না এখানে তো আমাদের বাঙালি লোকজন আছে, বাসা এক নিশ্চয়ই কিছু ব্যবস্থা হবে। এখানে এসে এটা হলো বেসিক্যালি মাস জেনোসাইড করা হলো।
হুম।
এক্স্যাক্ট ঘটনাটাও মানে পাবলিক আসতে গেল না, what is the exact figure, কতজন মারা গেছে, কতজনকে মারা হয়েছে তার খবরও নেই। জল খাবে, জলে পর্যন্ত বিষ মেশানো হলো। তো এই তো বাঙালি হিন্দুদের অবস্থা।
তারপরে রাতের অন্ধকারে তাদেরকে গুলি করে মারা হয়েছিল, রাতের অন্ধকারে।
একদম একদম একদম। এই হচ্ছে বাঙালি হিন্দুদের অবস্থা। এবার আস্তে আস্তে যেদিকে যাচ্ছে, আমরা বলে না ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ ক্ষমা করে না। আমরা যদি ইতিহাসটা ভুলে যাই তাহলে আমাদের ভবিষ্যৎ ক্ষমা করবে না। ওই পার বাংলা থেকে কেন আসতে হয়েছিল আমরা যদি ভুলে যাই তা দোষ হবে। বাংলা ভাগ কেন হয়েছিল? নামটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গকে বারবার দেখবেন আপনি বাংলা বলা হচ্ছে, বাংলা করে দেওয়া হচ্ছে, কেন জানেন তো? পশ্চিমবঙ্গকে এই বাংলা বলা হয় তাহলে পশ্চিমবঙ্গ ভাগের যে ইতিহাসটা সেটাকে ভুলে দেওয়া সম্ভব হয়।
হুম।
পশ্চিমবঙ্গ নামের মধ্যে একটা ব্যথা আছে, পশ্চিমবঙ্গ নামের মধ্যে একটা কষ্ট আছে, পশ্চিমবঙ্গ নামের মধ্যে দেশভাগের যন্ত্রণা আছে, পশ্চিমবঙ্গ নামের মধ্যে আমার ভাইয়ের, আমার আত্মীয় রক্ত আছে। সেটাকে ভুলিয়ে দিয়ে বাংলা নামটা যখন করা হচ্ছে, মানে আমাদের ইতিহাস ভোলানো হচ্ছে। ডক্টর, আমি আবার বলছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতেন আমাদের জায়গাটাই থাকতো না আজকে।
না, আমরা যে থাকতে পারতাম না, কারণ এই পুরোটাই তাহলে আজকে পূর্ব পাকিস্তান হয়ে যেত, যেটা আজকে।
না দিদি, ম্যাটার এখানেই না। আমি একটা জিনিস আপনাকে বলে দিই, আপনারা খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেছেন, অনেকে করেন না, আপনি আরো জানবেন, আপনার পড়াশোনাও করেন। খিলাফত আন্দোলন 1920 সালের ভারতবর্ষে খিলাফত আন্দোলন, গান্ধীজি খিলাফতের চেয়ারম্যান হলেন।
হুম।
আচ্ছা দিদি বলুন তো, খিলাফত আন্দোলনের সাথে ভারতবর্ষের স্বাধীনতার কি সম্পর্ক ছিল? রুল মানে ওটোম্যান ট্রাইবের রুল অফ খালিফা বা রুল অফ ক্যালিফ প্রতিষ্ঠা করার জন্য হলো ক্যালিফেট। তার ইন্ডিয়ান ভার্সন করা হলো খিলাফত, মুসলিম রুলারের রুল প্রতিষ্ঠা করা।
হুম।
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর ঈদের সময় দেখবেন কলকাতা রেড রোডে যায়। আমরা দেখি উনি হিজাব টিজাব পরে অনেক কিছু বলেন, যে কথাগুলো বলেন খুব ইম্পর্টেন্ট, আর কার প্রোগ্রামে যান খুব ইম্পর্টেন্ট। ওখানে দেখবেন ওনার লেখা থাকে যে কলকাতা খিলাফত কমিটি। এবার এই খিলাফত কমিটিটা কি, what is their aim? Because they want to মানে establish that rule of caliph. এই রুল অফ ক্যালিফের সম্পর্কে পুরো যে ওভারঅল সিচুয়েশনটা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কাফেরদের সাথে লড়তে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমাদের লড়াই হচ্ছে আমি কাফের নই। তো এই ওভারঅল সিচুয়েশন গুলো দেখা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছেন, কোন দিকে নিয়ে যাচ্ছেন। পশ্চিমবঙ্গে আস্তে আস্তে হিন্দু শূন্যর দিকে যাচ্ছে। আপনাকে, আপনার দর্শকদের, আপনি জানেন, আপনার যারা দেখবেন তাদেরকে অনুরোধ করবো আমি, এই তো জুলাই চলছে, এন্ড অফ আগস্টে না আপনারা একটু হাইকোর্টের দিকে আসুন।
আসছে না।
হাইকোর্টে পুলিশ ইনঅ্যাকশন যে বেঞ্চটা নেয় সেই বেঞ্চে আসুন, দেখবেন শয়ে শয়ে মামলা ফাইল হচ্ছে কলকাতা পুজো, কলকাতায় বা গ্রামে বা গ্রাম বাংলায় দুর্গা পুজোর অনুমতি নেওয়ার জন্য। তা আজকে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির এই অবস্থা যে তাদের দুর্গা পুজো করার জন্য কোর্ট থেকে অনুমতি লাগে। কালকে তো মহরম, তাই না? মহরমে তাজিয়া বেরোবে, অস্ত্র বেরোবে।
হ্যাঁ।
গতকালকে মহরম ছিল, তাজিয়া বেরোবে, অস্ত্র বেরোবে। সেই তাজিয়া এবং অস্ত্রতে যে মানে রামনবমীর অস্ত্র নিষেধাজ্ঞা থাকে, তাজিয়া এবং অস্ত্র নিয়ে মিছিলে পুলিশ কি আটকেছিল? আটকাবে না। এদেরকে কোনোদিন দেখবেন এর জন্য অস্ত্র আইনে পুলিশ মামলা করবে? করবে না। রামনবমীতে অস্ত্র বেরোলে তার মামলা হয়। দুর্গাপুজোর সময় শস্ত্র পুজো একটা পার্ট অফ দুর্গাপুজো, সেটা করার জন্য আমাদের কোর্টে যেতে হয়। তা আমি আবার বলছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা হিন্দু বাঙালির হোমল্যান্ড, সেই হিন্দু বাঙালির হোমল্যান্ডে আজকে হিন্দুদের অবস্থা কি সেটা হিন্দুদের বোঝা উচিত।
মানুষকে বুঝতে হবে। আজকে বাংলার মানুষ যদি না বোঝে, বিশেষ করে হিন্দু বাঙালি যদি না বোঝে, তাহলে আজকে পুরো গোটা বাংলাটাই আজকে মুর্শিদাবাদ হয়ে যাবে, গোটা বাংলাটাই আজকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা হয়ে যাবে। আজকে আমাদেরকে এটা বুঝতে হবে। আমি এবার ছোট্ট করে একটু ওনার লাইফ নিয়ে একটু কথা বলতে চাই। উনি তো ব্যারিস্টার ছিলেন এবং উনি ভাইস চ্যান্সেলর ছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটির, তো ইয়াংগেস্ট ভাইস চ্যান্সেলর।
ইয়াংগেস্ট।
হ্যাঁ, তো এবং ওনার রাজনীতিতে যোগ দেওয়া, ওনার আজকে নেহরুর যে কংগ্রেস তার সঙ্গে লড়াই করে জেতা, এগুলো একটু ছোট্ট করে আমরা ছুঁয়ে যাই, সবাই জানুক উনি কে। উনি যে just one of the politician ছিলেন না, একটু সেটা নিয়ে আলোচনা।
একদম একদম একদম। না না, দেখুন, ডক্টর মুখার্জিকে নিয়ে আমি প্রথমে যা শুরু বললাম, ডক্টর মুখার্জিকে নিয়ে কথা বলতে গেলে গায়ের লোম এমনি খাড়া হয়ে যায়। মানে ছোট্ট লাইফ স্প্যান বা ছোট্ট লাইফ স্প্যানে he did a লট। ওই 52 বছরের জীবনে তিনি যেটা করেছেন অনেকে পুরো তার জীবদ্দশায় করতে পারেন না। ডক্টর আশুতোষ মুখার্জি, স্যার আশুতোষ মুখার্জির সুযোগ্য সন্তান, 16 বছর বয়সে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তিনি ফিলোসফিতে গ্র্যাজুয়েশন করেন, সাবসিকুয়েন্টলি লন্ডনে যান। আপনি জানেন বার এট ল তো এখান থেকে হয় না, বার এট ল করতে লন্ডনে যেতে হয়। তারপর 33 বছর বয়সে কলকাতা ইউনিভার্সিটির ইয়াংগেস্ট ভাইস চ্যান্সেলর হন। সাবসিকুয়েন্টলি পলিটিক্সে তার ইন্টারেস্ট ছিল, থাকতে থাকতে দেখা যায় তিনি বুঝতে পারেন যে না, এই সফট পলিটিক্স চলবে না। সফট মানে কংগ্রেসের যে সফট পলিটিক্স চলছিল, মানে ধরি মাছ না ছুঁই পানি, ওটা চলবে না। তো আলটিমেটলি তিনি হিন্দু মহাসভায় যোগদান করেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার মনে আছে আমাদের? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যখন গান্ধীজি বেসিক্যালি বলেছিল না, আমরা যদি ব্রিটিশদের সাহায্য করি ব্রিটিশরা আমাদের সাহায্য করবে, পুরো ইন্ডিয়া একটা পার্টলি সাহায্য করলো। ওই সময় বেঙ্গল ফেমাইনও হয়েছিল। বেঙ্গল ফেমাইনের সময় যখন খাওয়ার অভাব ছিল তখন doctor Mukherjee was the person যে বাংলার মানুষদের সাহায্য করেছিল ফেমাইন থেকে রক্ষা করা তার সাধ্য অনুযায়ী। সাবসিকুয়েন্টলি তারপর তো আমরা জানি দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীন হওয়ার পরবর্তীকালে উনি, নেহেরু জানতেন এ চরম বিরোধী একজন লোক, এ বাঙালি থামবে না, এ বাঙালি মানে মেরুদণ্ড শক্ত বাঙালি, এ ডাউন হবে না। তাকে ডাউন করার জন্য মানে প্রলোভন দেওয়া উচিত। কি করলো? তাকে ইন্ডাস্ট্রি মিনিস্টার করলো। সাবসিকুয়েন্টলি সেই সময় 1950 যখন সংবিধানও আসলো, সংবিধান 370 ইনক্লুড করলো, তিনি তার বিরোধিতা শুরু করলেন, বললেন না, হতে পারে না, এক দেশ এক নিশান এক প্রধান এক সংবিধান, এটা ছিল তার স্লোগান। তিনি ওখান থেকে বেরোলেন, প্রতিষ্ঠা হলো 1951 সালে জনসংঘ। জনসংঘ আন্দোলন শুরু হলো কাশ্মীরের জন্য।
370 সরানোর জন্য। একটা দেশে দুটো প্রধান দুটো বিধান থাকতে পারে না। আমরা জানি কাশ্মীরের সিএম কে তখন প্রধানমন্ত্রী বলা হতো। কাশ্মীরে দাঁড়িয়ে কাশ্মীরের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নাকি কোনো কথা বলা যাবে না, অ্যামাউন্টস টু সেডিশন। ওখানে they had their separate flag, ওইখানে ফ্ল্যাগ ওড়ানো যেত না, ভারতবর্ষের ফ্ল্যাগ ওখানে উঠতো না। ইনফ্যাক্ট তারপর ওটা নিয়ে আন্দোলন অনেক দিন পর্যন্ত চলেছে। আমরাও জানি বর্তমান প্রধানমন্ত্রী আমাদের, তিনিও তার ছাত্র অবস্থায় তার বিভিন্ন রাজনৈতিক কার্যক্রমের শুরু, লাইফ ক্যারিয়ার শুরুর দিকে সেখানে আন্দোলন করেছেন। তো পুরো ব্যাপারটা আজকে যদি এক ইন্ডিয়া ফার্স্ট যে কনসেপ্ট আমরা বলি, যে সবার আগে ইন্ডিয়া ফার্স্ট পলিসি বা ইন্ডিয়া ফার্স্ট, তার মানে প্রপাগেট যদি কেউ করে থাকে, সেটাকে যদি কেউ এনে থাকে, ইন্ডিয়া ফার্স্ট পলিসি যদি কারোর মস্তিষ্ক প্রসূতি হয়ে থাকে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এক ভারত শক্তিমান ভারত বা এক ভারত সশক্ত ভারতের কথা যদি কেউ বলে থাকে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
এই দরজাটা খুলে রাখো আমার।
আর্টিকেল 370 নিয়ে যদি কেউ চরম বিরোধিতা করে থাকে, আর্টিকেল 370-র কি কি প্রবলেম হতে পারে কেউ বুঝিয়ে থাকে, তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এখানে দিদি এটা বলা ছিল, 370 নিয়ে শুধুমাত্র ওখানকার হিন্দুরা সাফার করে তা কিন্তু নয়, 370-তে কাশ্মীরিরা সাপোর্ট করেছে। যে কাশ্মীরিয়াত বা কাশ্মীরিদের কথা আবদুল্লাহ বলতো বা এখন ওরা এখনো বলে যায়, তারাও সাফার করেছে এই 370-র জন্য। কোনো জায়গা থেকে যদি ইনভেস্টমেন্ট না যায়, কোনো জায়গায় যদি ডেভেলপমেন্ট না হয়, কোনো জায়গায় যদি কেউ বাইরে থেকে ইনভেস্টমেন্ট না আসে, সেই জায়গায় উন্নতি হবে না, লোকজন কাজ পাবে না। সো আলটিমেটলি কাশ্মীরিরাও সাফারার ছিল এই পুরো বিষয়টার। Doctor Mukherjee was the person যে প্রথমে বুঝতে পেরেছেন তার দূরদর্শিতার জন্য, কারণ তার লাইফ স্টোরি দেখলে আমরা বুঝতে পারি না, ব্লাড স্পিক্স। ডক্টর আশুতোষ মুখার্জি সুযোগ্য সন্তান, তিনি প্রথমে বুঝতে পেরেছেন এই 370 কি পরিমাণে ক্ষতি হতে চলেছে, তার অপোজ করেছেন। আজকে গিয়ে যখন 370 নেই, তখন তার আত্মা শান্তি পেয়েছে, তার ইচ্ছা পূর্ণ হয়েছে। ভারতবর্ষ যখন আজকে এগিয়ে যাচ্ছে, এক ভারত শক্তিমান ভারতের দিকে এগিয়ে যাচ্ছে, ইন্ডিয়া ফার্স্ট নিয়ে যখন আমরা কথা বলছি, ভারতবর্ষকে এক করার যখন কথা বলছি, ইন্ডিয়া অ্যাজ এ নেশন যখন এগোচ্ছে, আমরা আজকে যখন হিন্দু বাঙালিদের নিয়েও কথা বলছি, হিন্দু বাঙালিদের হোমল্যান্ড নিয়ে কথা বলছি, এটাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য সবথেকে বড় শ্রদ্ধার্ঘ এবং আমরা কৃতজ্ঞ। আমরা মানে আজকে দাঁড়িয়ে এখানে কথা বলছি, আমি বলতে পারছি আমি ভারতবর্ষের একটা রাজ্য পশ্চিমবঙ্গের কলকাতায় বসে কথা বলছি, না হয়তো এতদিন বলতাম কোনো পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, হয়তো আমার নাম Tarunjyoti Tewari থাকতো না, হয়তো আগে একটা মোহাম্মদ বা ইসলাম কিছুটা যোগ হয়ে যেত, ধর্ম পরিবর্তন করতো তো নিজেকে বাঁচার জন্য।
যার জন্য ধর্ম পরিবর্তন করতে হয়নি, যার জন্য আমি আমার জমিতে থাকতে পারছি, যার জন্য গর্বের সাথে বলতে পারছি হ্যাঁ একজন গর্বিত হিন্দু আমি, সে আজকে সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে ধন্যবাদ।
তরুণজ্যোতির মুখ থেকে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে এবং তার যে দূরদর্শিতা, ফার সাইটেডনেস, অর্থাৎ হিন্দু বাঙালির আগামী দিনে কি পরিস্থিতি হতে পারে সেটা ভেবে তার যে লড়াই ছিল, মাত্র 52 বছর বয়সে তিনি যে বিরাট লড়াই করে গেছেন, মানে কাশ্মীর থেকে বাংলা, এই টোটাল যে ওনার যে ভাবনা চিন্তা এবং হিন্দুদের জন্য যে চিন্তা, তিনি কিন্তু মুসলিমদেরকে খারাপ রাখার কথা বলেননি, কিন্তু তিনি তার ধর্মকে বাঁচানোর কথা বলেছেন, অন্য ধর্মকে মেরে নয়, নিজের ধর্মকে সুরক্ষিত করার জন্য, নিজের ধর্মের মানুষকে সুরক্ষিত করার জন্য। এটা একটা বিরাট ব্যাপার। তাই এই স্বল্প দৈর্ঘ্যের তার জীবনে তিনি কি কি করে গেছেন, আজকে তার জন্মদিনে তাকে সশ্রদ্ধ নমস্কার। আমি সবাইকে বলবো এই প্রোগ্রামটা আপনারা সবাই শেয়ার করুন, আপনারা সবাই এই বিষয়টিকে মানুষের কাছে পৌঁছে দিন, যাতে শ্যামাপ্রসাদ মুখার্জির যে অবদান বাঙালির জন্য সেটা সবাই জানতে পারে। এবং আজকে এই 6 জুলাই তার আবির্ভাব দিবসে তাকে শতকোটি প্রণাম। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।